জিবরাইল যখন চলে গেলেন, বিশ্বনবীর কাছে সাহাবারা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এতক্ষণ চোখ দিয়ে পানি মুছতেছেন, আমরা দেখছি জিবরিল আমিন কি এমন বলে গেল। ঘটনাগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব এক এক করে বর্ণনা করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, জিবরিল আমিন তো দশটা কথা বলে গেল, আমি বিশ্ব নবী আমার এই উম্মতদেরকে নিয়ে আমি দশটা ভবিষ্যৎবাণী আজকে করে যাচ্ছি, এই কথাগুলো আমার উম্মতের মধ্যে প্রচার করে দেবে। এই দশটা বিষয় যখন পরিলক্ষিত হবে, এই দশটা বিষয় যখন সমাজের ভিতরে প্রচলন থাকবে, তখন নিজে নিজে আল্লাহর সেজদায় পড়ে নিজের গুনার জন্য বেশি বেশি কাঁদবে, কারণ ওই সময় মানুষ থাকবে কিন্তু ইমানদার থাকবে না। এই দশটা ভবিষ্যৎবাণীর মধ্যে একটা বাণী হলো, এই সমাজে নারীর সংখ্যা বেড়ে যাবে, পুরুষের সংখ্যা কম হয়ে যাবে। এক নম্বর ভবিষ্যৎবাণী হলো, এই সমাজে নারীর সংখ্যা বেশি হবে, পুরুষের সংখ্যা কমে যাবে। দুই নম্বর, মেয়েরা কাপড় পরবে তবুও নগ্ন থাকবে, উলঙ্গ থাকবে। বাজার ঘাটে তো যাওয়ার কোনো কায়দা নাই, শাড়ি পরবে তাও পেট খালি পিঠ খালি, কপালে এক নোক্তা। শাড়ি পরে ঠিকই কিন্তু উলঙ্গা, যদিও বা অন্য অন্য ড্রেস পরে গায়ে এত টাইট ফিটিং, শরীরের সব কিছু অবয়ব বোঝা যায়। আল্লাহ রসুল বলতেছেন, ওই সময় মেয়েরা কাপড় পরবে তাও নগ্ন থাকবে, বিশ্রী দেখাবে। তিন নাম্বার, সমাজে সব চাইতে গরিব মানুষগুলা ধনী হয়ে যাবে, রাতারাতি ধনী হয়ে যাবে। গত এক বছর আগে যারা মাঠে জন খাটতো, আজকে তারা পালসার গাড়ি নিয়ে ঘুরে বেড়াবে। গরিবরা ধনী হয়ে যাবে, বড় লোকের আর মান থাকবে না। ওই ফকির ওই গরিব যখন গাড়িতে চড়ে বেড়াবে, তারা যে আইন সমাজে বলবে সেই আইনগুলোই বাস্তবায়ন হবে। এক কথায় বলতে হয়, ফকিরের ছেলে হবে মাতব্বর। ওই সময় চার নম্বর হলো, উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। পাঁচ নম্বর, যার টাকা থাকবে সে যদি মিথ্যা কথা বলে, ওই মিথ্যা কথাটা সমাজে সত্য প্রতিষ্ঠা করার জন্য সকলেই তার সাথে পাঁচ আটা গোলামি করবে। অর্থাৎ যার টাকা আছে সে যদি মিথ্যা কথা বলে, সবাই বলবে না এটা সত্যি কথা, পাঁচ আটা গোলাম বেড়ে যাবে। যার টাকা থাকবে তার মিথ্যা কথাগুলি সমাজে সত্যি বলে প্রতিষ্ঠিত হয়ে যাবে।
ছয় নম্বর, সময় সংক্ষিপ্ত হয়ে যাবে। সকালবেলা ফজরের নামাজ পড়ে ঘুম থেকে উঠবে, অল্প কিছু সময় কাজ করতে করতে সন্ধ্যা ঘনিয়ে আসবে, সময়ের বরকত নষ্ট হয়ে যাবে, সময় কম হয়ে যাবে। এমনও মানুষ আছে, বলতে শুনেছি, বেলা ছোট, কাজ করে দৌড়িয়ে পাচ্ছি না। কাজ করে আপনি দৌড়িয়ে পাচ্ছেন না, এটা তো ঠিক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা সময়টা বরকত নষ্ট হয়ে যাবে, সময়টা কমে যাবে। সময়ের জায়গায় সময় আছে ঠিকই, কিন্তু আপনার কর্মের কারণে সময়কে আল্লাহ ছোট করে দিয়েছে। সাত নাম্বার, পৃথিবীতে যারা বসবাস করবে তারা কেউ অসুখী থাকবে না, দুনিয়াতে সবাই সুখী হবে। আর্থিক দিক দিয়ে বিগত বিশ বছর আগে, তিরিশ বছর আগে যে সমস্ত মুরব্বীরা আছে, কুষ্টার পাতা লবণ দিয়ে ডইলে ভাত খেয়েছে, ভাত কপালে জুটেনি, কুষ্টার পাতা খেয়েছে, শুধু কচুর শাক ঘন্ট করে খেয়েছে, ভাত পায়নি। আজকের বর্তমানে এই সময় ভাতের অভাব তো খুঁজেই পাওয়া যায় না, যদিও বা কিছু অভাব আছে, এমন একটা সময় আসবে কোনো মানুষের আর ভাতের কষ্ট থাকবে না। কিন্তু আল্লাহ রসুল বলতেছেন ওই সময় মানুষের কেউ আল্লাহমুখী আর হবে না, কারণ তারা দুনিয়ার কাজে ছুটতে ছুটতে টাকার পাহাড় বানিয়ে ফেলবে, আখেরাতকে ভুলে যে ওই সময় আমি আল্লাহ তাকে দুনিয়ার সুখী বানাবো, কিন্তু পরকালে সে হবে অসুখী, পরকালে তার কোনো সুখ থাকবে না। আট নাম্বার, সমাজে দেখবে নারীর সংখ্যা যখন বেড়ে গিয়েছে, পুরুষের চাইতেও নারীর কণ্ঠ সবচাইতে বেশি, পুরুষের চাইতে নারীর কণ্ঠ হবে আওয়াজ বেশি। এখন মাঝে মাঝে যখন মসজিদে নামাজে দাঁড়াই, রাস্তাঘাট দিয়ে যাই, পুরুষের কথা কানে না আসলে ও মেয়ে লোকের ঝগড়া তর্ক বিতর্ক কানে আসে। পাঁচজন পুরুষ কথা বললে আসতে পারে, কিন্তু দুইজন মহিলা যদি একটু মুখ বলাবলি হয়ে যায়, তাদের আওয়াজ মাইকের চাইতেও বেশি হয়ে যায়। সমাজে সমাজে এমন হবে পুরুষের চাইতেও নারীর আওয়াজ বেশি হবে। হয়তোবা স্বামী বাজার থেকে একটা কিছু নিয়ে আসছে, স্ত্রীর পছন্দ হয়নি, এমনভাবে ঝগড়া শুরু করেছে, মনে হয় বাড়িতে কিয়ামত শুরু, বাড়িতে কিয়ামত শুরু হয়েছে। সম্মানিত মা বোনেরা, যদি স্বামীর চাইতে স্ত্রীর কণ্ঠ উঁচু হয়ে যায়, আল্লাহ রসুল বলেন, কসম করে বলছি, ওই নারীর জন্য আল্লাহর জান্নাত তাদের জন্য চিরতরে হারাম। নয় নাম্বার, এই সমাজে মানুষ যখন বসবাস করবে সুখ শান্তিতে ভরে যাবে, মানুষগুলা খুন হবে পাখির মতো। একটা মানুষ দাঁড়িয়ে থাকবে, তাকে খুন করা হবে, তাকে জিজ্ঞাসা করা হলো তোমাকে কেন খুন করা হলো? সেই লোক বলবে আমি জানি না কেন খুন করা হলো আমাকে। যে ব্যক্তি খুন করবে তাকে জিজ্ঞাসা করা হবে তুমি কেন তাকে খুন করলে? সেও জানে না কেন তাকে খুন করলাম, হত্যা করলাম। অর্থাৎ সমাজে খুন হবে, সেও জানবে না কেন খুন হলাম। যে হত্যা করবে সেও জানে না কেন হত্যা করলাম।
রাস্তায় দাঁড়িয়ে আছে একজন, মোবাইলে কথা বলছেন, হঠাৎ করে পেছন থেকে এসে ছুরি দিয়ে আঘাত করে তাকে হত্যা করে ফেললো। কি অপরাধ, তদন্ত নিয়ে পাওয়া গেল না। যাকে হত্যা করা হলো সে তো গেল, যে হত্যা করলো তাকে ধরা হলো, কেন হত্যা করলে? অমুক বলেছে, কেন বলেছে তাকে জিজ্ঞাসা করা হলো। কোনো একদিন চায়ের দোকানে বিড়ি খাতে খাতে আগুনে চেয়েছে, সে দেয়নি, ও আমার আগুন দেয়নি, ওর হত্যা করে আমি ছাড়ব। ছোট্ট একটা কারণ, তাকে হত্যা করে ফেলবে। সম্মানিত উপস্থিতি, দশ নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন যে চেহারাটা দিয়েছে এই চেহারাটা মানুষ নিজে নিজে পরিবর্তন করে ফেলবে। চেহারা পরিবর্তন জন্মে থেকে আল্লাহ দাড়ি দিয়েছে, চাচা লাগে না পুরুষের, এমনিতেই দাড়ি হয়। আর নারীদের যে আল্লাহ সৌন্দর্য দিয়েছে সেই সৌন্দর্য তারা নিজেরা নিজেরা পরিবর্তন করে রাস্তাঘাটে চলাফেরা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সময় মানুষ নিজের চেহারা পরিবর্তন করে ফেলবে। এই যখন অবস্থা দেখবে সমাজে, যদি ইমানের কোনো ছিটে ফোটাও থাকে, ওই সময় নিজে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা দিয়ে চোখের পানি ফেলবে আর মৃত্যু কামনা করবে যে আল্লাহ শাহাদাতান ফি সাবিলিল্লাহ, আমাকে আল্লাহ শাহাদাতের মরণ পৃথিবীতে আল্লাহ তুমি নাজিল করো। সম্মানিত উপস্থিতি, সমাজে অশ্লীলতা যে কটা বললাম এই বিষটা আমাদের ভরে গিয়েছে, না জানি আল্লাহ কখন আমার উপরে গজব নাজিল করে। এই জন্য এই সময় আমাদের উচিত যে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে নিজের গুনাহকে অনুশোচনা করে আল্লাহর কাছে মাপ চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।